মেয়র দীপক মজুমদারের জন্মদিন উপলক্ষে হরিজন কলোনিতে হরিজনদের নিয়ে জন্মদিন পালন করেন এবং কেক কাটেন। ওই এলাকায় একটি কামাখ্যা মন্দির রয়েছে, যা সংস্কারের অভাবে মন্দিরটি নষ্ট হয়ে যাচ্ছে। মেয়র দীপক মজুমদার বর্ডার কালিকাপুর হরিজনদের আশ্বাস দেন পুনরায় আবারও এই মন্দিরটি নির্মাণ করে দেওয়া হবে।
পরিদর্শনে এসেছেন।
আগরতলা পৌর নিগম অন্তর্গত পনেরো নম্বর ওয়ার্ডে আমাদের হরিজন কলোনি যেটা আছে আমরা বলি, সেটা পরিদর্শন আজকে এসেছি। বিভিন্ন সময় আমাদের কর্পোরেটর বলতেন, এলাকার লোকজন আমাদেরকে অনেকটাই বলেছিলেন যে দেখার জন্য, এবং কিছু কিছু কাজ আমাদের করা প্রয়োজন পড়েছে, যেমন ড্রেনের ব্যবস্থা কিছুটা আমাদের নতুন করে করতে হবে। এখানে বৃষ্টির সময় অধিকাংশ রাস্তায় জল জমে থাকে, অনেক বাড়িতে জল থাকে, তো সেটা করার জন্য আমরা ড্রেন কিছুটা নতুনভাবে নির্মাণ করব। পাশাপাশি কিছু রাস্তা নষ্ট হয়ে গেছে, এই রাস্তাটা আমরা মেনটেন্যান্স করার জন্য বলা হয়েছে। আর এখানে একটা কামাখ্যা মন্দির আছে, বহু পুরানো ঐতিহ্যবাহী মন্দির, সেটাও সংস্কারের অভাবে প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই মন্দিরটাও আমরা সংস্কার করবো, একটা নাট মন্দির মতন তৈরি করে দেবো। সার্বিকভাবে আমরা এই এলাকা পরিদর্শনে আমাদের কর্পোরেটর আছেন আমাদের সঙ্গে, ইউনিভার্স দাস যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর, এবং আমাদের এখানে যে মন্ডল সভাপতি উনিও আছেন অমিতাভ ভট্টাচার্য, এবং আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদব দিয়ে আছেন, এবং অন্যান্য আধিকারিকরা এসেছেন, আমাদের ইঞ্জিনিয়ার এসেছেন। সবাই মিলে আমরা এটা সবটা পরিদর্শন করেছি এবং যা যা কাজগুলি করা উচিত সেগুলি আমরা এর মধ্যে কাজ শুরু করে দেবো। সার্বিকভাবে তাদের সঙ্গে আলোচনা করে পরবর্তী সময়ে আমরা প্রয়োজন আবার আসবো, যে কাজগুলি করা প্রয়োজন সেগুলি প্রায়োরিটি বেসিসে আমরা শুরু করব।